নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি আজকে বানাচ্ছি একটা রেসিপি, বেসনের কারি। তার জন্যে লাগছে বেসন, কাঁচা লঙ্কা, দু তিন কোয়া রসুন, কারি পাত্তা, একটু খাবার সোডা, শুকনো লঙ্কা আর দই, সর্ষে, ভাজা জিরের গুঁড়ো আর একটু পিঙ্ক সল্ট।
বিট নুন, জিরের গুঁড়ো। এটা নিয়েছি দুশো গ্রাম দই, ওর মধ্যে জিরের গুঁড়ো, বিট নুন, হুম হুম সামান্য খাবার সোডা।
প্রথমে দইয়ের মধ্যে দু কোয়া রসুন ক্রাশ করে, দুটো কাঁচা লঙ্কা ওটাও ক্রাশ করতে হবে, আর এক চামচ এক চামচ ভাজা জিরের গুঁড়ো দইয়ের মধ্যে মিলিয়ে দইতে একটু নুন আর একটু মিষ্টি দিয়ে দইটাকে ঘেঁটে নিতে হবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার বেরোবে। আপনারা করে দেখবেন।
বেসনের মধ্যে দিলাম এক চুটকি সোডা, হাফ চামচ জিরের গুঁড়ো আর সামান্য বিট লবণ। জল দিলাম, জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন ঘন করে পেস্ট করে নিতে হবে। একসাথে বেশি জল দেওয়া চলবে না, তাহলে বেশি পাতলা হয়ে গেলে আবার ভেঙে যাবে। বেসন ফেটানো হয়ে গেছে। এতক্ষণ।
দুশো গ্রাম দই, তার মধ্যে দিয়েছি বিট লবণ, সামান্য একটু মিষ্টি, জিরের গুঁড়ো আর এই লঙ্কা রসুনের পেস্ট। পেস্ট দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিতে হবে। হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্নার দিকে। কারির বড়াগুলো বানাবার জন্যে তেল দিলাম। গ্যাসটা সিমেতে করে বড়াগুলো কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওটা ধীরে ধীরে আস্তে আস্তে ওটা ফ্লাফি হয়ে যাবে। এবার দেখি হয়েছে কিনা। এগুলো হয়ে গেছে।
কারির বড়াগুলো রেডি হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, লঙ্কাটা কালো বাবু সামনে থেকে সরে যাবি। হ্যাঁ হ্যাঁ, এরপরে এরপরে দিলাম এই সর্ষে, কারি পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওটা নাড়াচাড়া করে দিলাম। সর্ষে কারি পাতা হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিলাম, এটি ভাজা হয়ে যাবে। সর্ষে কারি পাতা আর হাফ চামচ দিলাম সাম্বার মশলা, সর্ষে দেওয়া আছে। এবার এটা দইয়ের মধ্যে ঢেলে দেবো।
এটা কি হয়ে গেছে?
হ্যাঁ, এটা দইয়ের মধ্যে ঢেলে দেবো। হয়ে গেল কারি, হয়ে গেল কারি, বোঝা যাবে না। হুম, এবার বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে নেড়ে দিলাম।
হয়ে গেল আমার কারি। এটা গরম ভাত রুটির সাথে অসাধারণ লাগে। দইটা টক তো, সামান্য একটু মিষ্টি দিলাম, আপনারা না দিতে চাইলে নাই দেবেন, যে যেমন মিষ্টি খায় সেরকম।
বেসনের কারিটা তৈরি হয়ে গেল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি আবার অন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে তাহলে এইটুকুই, নমস্কার।